নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সজনে ডাঁটা দিয়ে তৈরি একটি নিরামিষ পদ। সবজি দিয়ে সজনে ডাঁটার এই রেসিপিটি থাকলে গরম ভাতে আর কিছু লাগে না। নিরামিষ দিনে এইভাবে সজনে ডাঁটার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এমনিতে এই সময় সজনে ডাঁটার সময়ে আমরা সজনে ডাঁটার নানা রকম রেসিপি বানিয়ে থাকি। এইভাবে একদিন বানিয়ে দেখবেন, সত্যিই গরম ভাতে আর কিন্তু কিছু লাগে না। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি নিয়েছি, দেখুন, বেগুন নিয়েছি লম্বা লম্বা করে কেটে, আর পেঁপে নিয়েছি, পটল আমি দুটো পটল এই বীজ ছাড়িয়ে এরকম করে লম্বা করেই কেটে নিয়েছি। আমি সামান্য একটু গাজর দিয়েছি, আপনারা চাইলে গাজর নাও দিতে পারেন। নিয়েছি আলু আর এই সজনে ডাঁটা সব ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নাটা করছি সর্ষের তেলে। আমি এখানে 2.5 টেবিল স্পুন তেল দিয়েছি। তাতে প্রথমে বেগুনটাকে আগে ভালো করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে তেলের পরিমাণটা আর একটু কমও দিতে পারেন, তবে সব সবজি ভাজতে হবে সেই জন্য আমি একটু তেলেরটা এখানে 2.5 টেবিল স্পুন দিয়েছি। একটু কম তেলেও রান্নাটা করা যেতে পারে। দেখুন, এই বেগুনগুলো আমরা গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এখানে আমি নুন হলুদ কিছুই এখনও ব্যবহার করিনি। তারপরে ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা গরম তেলেই দিয়ে দিলাম, তার জন্য বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে তাতে প্রথমে আলু, গাজর, পেঁপে এগুলো আগে দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। এই সবজিগুলো আগে প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে রাঙা আলুও ব্যবহার করতে পারেন বা কাঁচকলাও যদি ব্যবহার করেন তো কাঁচকলাটা আগে একটু ভেজে তুলে রাখবেন। আর গাজর দিতেও পারেন, নাও দিতে পারেন। 2-3 মিনিট যখন আলু, গাজর আর পেঁপেটা ভাজা হয়ে গেল, তারপরে পটলটা দিয়ে দিলাম। এবারে সব ভালো করে ভেজে নিচ্ছি আমরা এইভাবে। দেখুন, পটলটাও একটু পরেই দিয়েছি, কিন্তু আলু, গাজর, পেঁপে সব ভালো করে ভাজা হয়ে এসেছে। এখন সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ থেকেও একটু কম হলুদ গুঁড়ো দিয়ে আমরা এটাকে আবার ভালো করে এই সবজিগুলো ভেজে নেব। বেগুনটা ভাজবার সময় কিন্তু আমি নুন হলুদ দিইনি, তা নুনটা এখানে এখন দিয়ে দিলাম। পরে যদি সব সবজি দেওয়ার পরে মনে হয় তখন আরেকবার নুনটা দেখে নিয়ে আমরা দিয়ে দেব। নুন হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে একটু ভেজে নিলাম। আমরা নুন হলুদ দিয়ে ভালো করে এই সবজিগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা বেশিক্ষণ ভাজতে লাগে না, তার জন্য সজনে ডাঁটাটা একদম শেষেই দিয়েছি। ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে আবারও মিনিট খানেক একটুখানি ভেজে নেব।
সজনে ডাঁটাটাও আবার মিনিট খানেক এইভাবে সবজির সাথে দেখুন ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করিনি, শুধু নুন আর হলুদ গুঁড়োই দিয়েছি। এবারে আমরা এটা ঢাকা দিয়ে মিনিট 2-3 মিডিয়াম আঁচে হতে দেবো, তাহলে আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। পোস্তটাকে শুকনো করে আগে একটু বেটে নিয়ে তারপরে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে আমরা বেটে নেব। দেখুন এখন ঢাকাটা খুলে দিলাম, আমাদের সবজিগুলিও প্রায় ভাজা ভাজা হয়েও এসেছে এবং অনেকটাই ঢাকা দিয়ে ভাজতে ভাজতে কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই ঢাকা দিয়ে করবার ফলে দেখুন গাজর, পেঁপে এগুলো, এই আলুও দেখে নিচ্ছি প্রায় সিদ্ধ হয়েই এসেছে। দেখুন একদম সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু এতে বড়িও ব্যবহার করিনি, এই যেহেতু সর্ষে বাটাটা ব্যবহার করছি তার জন্য বেশ সুন্দর একটা গন্ধ চলে আসে। যেহেতু সবজিগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাও এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে আপনারা চাইলে শুধু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, আমি এখানে দুরকম সর্ষেই দিয়েছি। এবারে এই বাটাটা দিয়ে দিচ্ছি আমরা, সর্ষে পোস্ত বাটা, এর মধ্যেই কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি দুটো। দিয়ে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে সব ভালো করে এবারে আমরা মিশিয়ে নেব। এখানে এই জন্য আর অন্য কোনো মশলা দিইনি, যেহেতু এই সর্ষে পোস্ত বাটা দিয়ে এই রকম সজনে ডাঁটার ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর কালো সর্ষেটা ব্যবহার করার জন্য সর্ষের একটা ঝাঁঝও থাকে, সেই জন্য আরও সবজিটা খেতে যেন বেশ গরম ভাতে খুব টেস্ট হয়। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটুই জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও 3-4 মিনিট এটাকে ফুটিয়ে নেব, তাহলেই আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে আসবে। দেখুন একটু ঝোল ঝোল রেখেছি এইভাবে আমরা। এখানে আর কিন্তু আমি কিছু দিলাম না, যেহেতু নিরামিষ করে করছি, সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে মিনিট খানেক আরেকটু ফুটিয়ে নিয়ে তারপরেই এটা গরম গরম সার্ভ করে দেবো। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। দেখুন দিয়ে দিলাম সামান্য একটু চিনি, 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আবারও মিনিট খানেক একটু ফুটিয়ে নেব। তারপরে এই রকম একটু ঝোল ঝোল অবস্থাতেই আমি এটা নামিয়ে নেব। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট, তারপরেই এটা আমরা সার্ভ করে দেবো। এইভাবে নিরামিষ দিনেই হোক বা অন্যান্য দিনেও এই রকম সজনে ডাঁটার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। দেখুন একটু ঝোল ঝোল করে এরকম সজনে ডাঁটার রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতে সত্যি এটা থাকলে আর কিছু লাগে না। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন। এর আগে আমি আমার চ্যানেলে সজনে ডাঁটার ভাপা রেসিপিও শেয়ার করেছিলাম, সজনে ডাঁটা আলু মুগ ডালের একটি রেসিপিও শেয়ার করেছিলাম, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেগুলো দেখতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।